বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেল। ভালোবেসেছি তাকেই যে প্রতিনিয়ত আমার হৃদয়টাকে ভেঙেছে। হ্যাঁ, কেঁদেছি, রাত জেগেছি, তবে তোমার জন্য নয়, তোমার মধ্যে থাকা যে তুমিটাকে আমি ভালোবেসেছিলাম শুধুই তার জন্য। ফোন করিনি, কথা বলিনি, মেসেজ করিনি, তবুও ভুলতে পারিনি। হয়তো এটাই ভালোবাসা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। বুঝে গেলাম, ভালোবেসে পাখিকে পোষ মানা যায়, মানুষকে নয়। তুমি কোথায় আঘাত করেছো জানো? যেখানে তোমাকে যত্ন করে আগলে রেখেছিলাম। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি হয়তো জানো না তোমার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। পৃথিবীটা বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেল। ভালোবেসেছি তাকেই যে প্রতিনিয়ত আমার হৃদয়টাকে ভেঙেছে। হ্যাঁ, কেঁদেছি, রাত জেগেছি, তবে তোমার জন্য নয়, তোমার মধ্যে থাকা যে তুমিটাকে আমি ভালোবেসেছিলাম শুধুই তার জন্য। ফোন করিনি, কথা বলিনি, মেসেজ করিনি, তবুও ভুলতে পারিনি। হয়তো এটাই ভালোবাসা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। বুঝে গেলাম, ভালোবেসে পাখিকে পোষ মানা যায়, মানুষকে নয়। তুমি কোথায় আঘাত করেছো জানো? যেখানে তোমাকে যত্ন করে আগলে রেখেছিলাম। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি হয়তো জানো না তোমার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। পৃথিবীটা বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেল। ভালোবেসেছি তাকেই যে প্রতিনিয়ত আমার হৃদয়টাকে ভেঙেছে। হ্যাঁ, কেঁদেছি, রাত জেগেছি, তবে তোমার জন্য নয়, তোমার মধ্যে থাকা যে তুমিটাকে আমি ভালোবেসেছিলাম শুধুই তার জন্য। ফোন করিনি, কথা বলিনি, মেসেজ করিনি, তবুও ভুলতে পারিনি। হয়তো এটাই ভালোবাসা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। বুঝে গেলাম, ভালোবেসে পাখিকে পোষ মানা যায়, মানুষকে নয়। তুমি কোথায় আঘাত করেছো জানো, যেখানে তোমাকে যত্ন করে আগলে রেখেছিলাম। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি হয়তো জানো না, তোমার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। পৃথিবীটা বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেল। ভালোবেসেছি তাকেই যে প্রতিনিয়ত আমার হৃদয়টাকে ভেঙেছে। হ্যাঁ, কেঁদেছি, রাত জেগেছি, তবে তোমার জন্য নয়, তোমার মধ্যে থাকা যে তুমিটাকে আমি ভালোবেসেছিলাম শুধুই তার জন্য। ফোন করিনি, কথা বলিনি, মেসেজ করিনি, তবুও ভুলতে পারিনি। হয়তো এটাই ভালোবাসা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। বুঝে গেলাম, ভালোবেসে পাখিকে পোষ মানা যায়, মানুষকে নয়। তুমি কোথায় আঘাত করেছো জানো, যেখানে তোমাকে যত্ন করে আগলে রেখেছিলাম। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি হয়তো জানো না, তোমার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। পৃথিবীটা বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেল। ভালোবেসেছি তাকেই যে প্রতিনিয়ত আমার হৃদয়টাকে ভেঙেছে। হ্যাঁ, কেঁদেছি, রাত জেগেছি, তবে তোমার জন্য নয়, তোমার মধ্যে থাকা যে তুমিটাকে আমি ভালোবেসেছিলাম শুধুই তার জন্য। ফোন করিনি, কথা বলিনি, মেসেজ করিনি, তবুও ভুলতে পারিনি। হয়তো এটাই ভালোবাসা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। বুঝে গেলাম, ভালোবেসে পাখিকে পোষ মানা যায়, মানুষকে নয়। তুমি কোথায় আঘাত করেছো জানো, যেখানে তোমাকে যত্ন করে আগলে রেখেছিলাম। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি হয়তো জানো না, তোমার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। পৃথিবীটা বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেল।
ভালোবেসেছি তাকেই যে প্রতিনিয়ত আমার হৃদয়টাকে ভেঙেছে। হ্যাঁ, কেঁদেছি, রাত জেগেছি, তবে তোমার জন্য নয়, তোমার মধ্যে থাকা যে তুমিটাকে আমি ভালোবেসেছিলাম শুধুই তার জন্য। ফোন করিনি, কথা বলিনি, মেসেজ করিনি, তবুও ভুলতে পারিনি। হয়তো এটাই ভালোবাসা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। বুঝে গেলাম, ভালোবেসে পাখিকে পোষ মানা যায়, মানুষকে নয়। তুমি কোথায় আঘাত করেছো জানো? যেখানে তোমাকে যত্ন করে আগলে রেখেছিলাম। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তুমি হয়তো জানো না, তোমার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। পৃথিবীটা বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেল। ভালোবেসেছি তাকেই যে প্রতিনিয়ত আমার হৃদয়টাকে ভেঙেছে। হ্যাঁ, কেঁদেছি, রাত জেগেছি, তবে তোমার জন্য নয়, তোমার মধ্যে থাকা যে তুমিটাকে আমি ভালোবেসেছিলাম শুধুই তার জন্য। ফোন।